জন্ম থেকেই অন্ধ এমন কিছু কিছু লোক আছে যে সারা জীবন মানুষের কাছে সাহায্য তুলে হাত পাতে এবং ভিক্ষা করে খায়। কিন্তু আবার কিছু মানুষ আছে যাদের চোখ নেই, জন্ম থেকেই অন্ধ, তারা শিক্ষাগত যোগ্যতা অর্জন করে এবং নিজের শ্রম এবং মেধাকে কাজে লাগিয়ে ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে। আমরা প্রতিনিয়ত দেখে আসছি। তো আমাদের একজন প্রিয় মানুষ আমাদের মানিক ভাই, এই মানিক ভাইয়ের ক্ষেত্রে কিন্তু এটাই হয়েছে, ভাই কিন্তু জন্ম থেকেই অন্ধ এবং ভাই কিন্তু একজন কোরআনের হাফেজ। তাছাড়াও তিনি একজন ব্যবসায়ী। আজ ৩২ বছর ধরে তিনি ব্যবসা করে। এই যে ওয়ার্কশপের যেগুলো মাল তিনি কিন্তু কিনে গ্রামে বা বাজারে শহরে তিনি কিন্তু বিক্রি করে তার সংসার চালায়। তো আমরা এমন একটা মানুষের দেখা পেয়ে গেছি আজকে এই নাটোর একটা কমলা সুপার মার্কেটে এসে।
কমলা সুপার মার্কেটে।
তো অবশ্যই ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো, অবশ্যই ভিডিওটা সবাই একটু দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনি এই ব্যবসা কতদিন ধরে করেন?
আমার এই ব্যবসার বয়স ৩২ বছর হচ্ছে।
৩২ বছর ধরে এই ব্যবসাটা করেন। আপনি তো দেখতে পান না, টাকা পয়সা কিভাবে গুনেন বা মহাজনে কিভাবে দেন?
আমি না দেখেও আল্লাহ রহমতে আল্লাহ আমাকে যতটুকু মেধা দিয়েছে ততটুকু ব্যবহার করার চেষ্টা করি এবং ইনশাআল্লাহ আমার কোনো জায়গায় সমস্যা হয় না।
আচ্ছা, আপনি যে এই ব্যবসা করতে গিয়ে অনেকজন তো মানুষ আছে ধোঁকাবাজ বা ইয়া আছে, অনেকজন পণ্য হাতের থেকে নেওয়ার পর টাকা দেয় না, এমন কি কোনো কিছু ঘটছে আপনার লাইফে?
অনেক সময় ঘটে যায় বা ওটা নিয়ে আমি আফসোস করি না, কারণ হচ্ছে মানুষ যার বিবেক আছে সে তো আমার ক্ষতি করবে না, যার বিবেক নেই সে আমার ক্ষতি করতেই পারে, এটাও আল্লাহর নিয়ামত।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি ব্যবসা কতদিন ধরে করতেছেন?
৩২ বছর।
৩২ বছর ধরে ব্যবসা করতেছেন।
ভালো লাগলো
মানুষের কাছে সহযোগিতা বা এগুলোর জন্য আপনি কখনোই তো হাত বাড়ান না,
আমি কোনোদিন হাত বাড়াইনি, বাড়াতে চাইও না।
বাড়াতে চাই না। আল্লাহ যেন ব্যবসা।
চেষ্টা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সঠিক পথে সৎভাবে চলার তৌফিক দান করে।
তো আসলেই কিন্তু মানিক ভাইয়ের কাছ থেকে কিন্তু আমাদের কিন্তু কিছু শিক্ষা নেওয়া আসলেই প্রয়োজন। কারণ এই অবস্থার উপরে কিন্তু মানে এই অবস্থা না, এর চেয়েও মানে মামুলি কিছু অসুবিধা হলেই তারা কিন্তু ভিক্ষার হাত বাড়ায় বা সাহায্যের হাত বাড়ায়। কিন্তু মানিক ভাই এমন একটা মানুষ যে ৩২ বছর ধরে সে কিন্তু ব্যবসা বাণিজ্য করে সংসার চালাচ্ছে এবং জন্ম থেকেই উনি কিন্তু অন্ধ। ভাই, আপনাদের কাছ থেকে কি উনি কেনাকাটা করে সবসময়?
হ্যাঁ জি, সবসময় কেনাকাটা করে।
উনি লোক কেমন?
উনি লোক ভালো, খুবই ভালো লোক।
খুবই ভালো লোক। উনি ব্যবসা বাণিজ্য করে, কোনো অসুবিধা হয় না।
না, কোনো অসুবিধা হয় না। এবং উনি যখন যাক যেখানে যাবে সেখানে তার নাম বা কণ্ঠ শুনলে উনি বুঝতে পারেন উনার নাম উমুক বা উমুক এই লোক।
উনি এই লোক মানে প্রত্যেকটা দোকানে উনি চিনে, প্রত্যেকটা দোকানের লোকজনই কি চিনে।
প্রত্যেকটা দোকানই চিনে, প্রত্যেকটা, হ্যাঁ। এবং তার কণ্ঠের ভয়েস শুনলে সে বলতে পারে এই লোকের নাম এই বা এই লোকটা এই লোকটা।
যাক, খুবই ভালো লাগলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু আপনি মনের সাহস নিয়ে এবং সততা নিয়ে ব্যবসা করে যাচ্ছেন ৩২ বছর ধরে। আমরা সবাই দোয়া করি আপনার জন্য যে শেষ সময় পর্যন্ত আল্লাহ যেন আপনাকে কবুল করে।
আমিন।
আমি
আমিও চাই যে আমি যে কর্মটা করে যাচ্ছি, প্রত্যেকটা মানুষকে কর্মমুখী হওয়া প্রয়োজন, কারণ অলসতা মানুষের জন্য সবচেয়ে বড় শত্রু। সুতরাং প্রত্যেকটা মানুষকে কর্মমুখী হওয়া প্রয়োজন। একটু বিপদে পড়লেই যেন কেউ ভেঙে না পড়ি, একটা কর্ম করার চেষ্টা করি, তাহলেই নিজেরা সঠিকভাবে চলতে পারবো।
ইনশাল্লাহ আমরা অবশ্যই মানিক ভাইয়ের কাছ থেকে শিক্ষা অর্জন করব এবং সামনের দিকেও আমরা এভাবেই এগোবো।
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।